এই মুহূর্তে আমরা আছি মায়াবী ঝর্ণা। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সব থেকে কম খরচে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা কীভাবে মায়াবী ঝর্ণা আসবেন। সো চলেন শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
পৃথিবীর এই কোণে সবুজের যত নাম সব মিলে যায় একদিনে নদীর গানে, পাতার ফিসফিসে আর ঝর্ণার নিঃশ্বাসে। চলো আজকে আমরা একসাথে দেখে আসি লালাখালের নীল, শ্রীপুর চা বাগান, জাফলং এর পাথর আর মায়াবী ঝর্ণা জাদু। লালাখাল নীলের এমন রং যা চোখের ভিতর ঢুকে যায়। পানি এত স্বচ্ছ যে নৌকার ছায়াটাও ভেসে ওঠে। চারপাশে পাহাড়ের সবুজ ধোঁয়া, দূরে দূরে ধুমপাড়ায় রান্নার ধোঁয়া। শব্দ খুব কম, শুধু জল আর মনের ভিতরে জমা থাকা কিছু নীরবতা। এই নীরবতায় আসলেই আমাদের কথা বলে। শ্রীপুর চা বাগান, জল থেকে সবুজের দিকে শ্রীপুর চা বাগান। এখানে বাতাসেও রং আছে। পাতার ভিতর দিয়ে আলো যখন নেমে আসে, মনে হয় পাহাড় তার লম্বা চুলগুলো খুলে দিয়েছে। চা পাতা তোলার হাতগুলোতে সময় থেমে থাকে ধীরে। জাফলং জাফলং জিরো পয়েন্টের পাথরগুলো যেন শৈশবের সব স্মৃতি। প্রতিটা পাথরের উপর একটু একটু করে সূর্য বসে থাকে। পানি কখনো সবুজ, কখনো আবার দুধ সাদা। পাহাড়ের গা বেয়ে নেমে আসা মেঘ এসে ঠেকছে কপালে। এক মুহূর্তের জন্য পৃথিবীটা থমকে যায়। মায়াবী ঝর্ণা, মায়াবী ঝর্ণার নামের মতোই পানির সাদা পর্দা উঠতে না উঠতে হৃদয়টা ভিজে যায়। সূর্যটা যদি ঠিকঠাক কোণে থাকে, ঝর্ণার কুয়াশা ছোট্ট ছোট্ট রংধনু লুকাচুরি খেলে। এখানে কথা বলতে নেই, ঝর্ণা নিজেই বলে দেয়, তোমার ক্লান্তিটা আমার কাছে রেখে দাও। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব মাত্র একদিনে কিভাবে লালাখাল, শ্রীপুর চা বাগান, জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা থেকে ঘুরে আসবেন, তাও মাত্র সবথেকে কম খরচ, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। সো চলেন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সব থেকে ব্যস্ততম শহর সায়দাবাদ থেকে। এবারে আমাদের ভ্রমণের সাথে ছিল গুমতি পরিবহন। আমাদের বাস রাত ঠিক দশটা তিরিশ মিনিটের সময় সায়দাবাদ থেকে রওনা হয় সিলেটের উদ্দেশ্যে। দীর্ঘক্ষণ জার্নির পরে আমাদের বাস আমাদের রাতে খাবারের জন্য ব্রেক করে হোটেল লাল শামুক, যা ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত। যেহেতু এইসব হোটেলের খাবারের মান তুলনামূলক অনেকটা পরিমাণ বাজে, তো আপনারা চাইলে আমার মতন চা, রুটি, কলা খেতে পারেন।
এই মুহূর্তে আমরা আছি জল্লারপাড় সিলেট। আজকে আমরা আমরা সকালে নাস্তা করব হোটেল রাজবাড়ি রেস্টুরেন্ট। সো চলেন যাওয়া যাক হোটেল রাজবাড়ি রেস্টুরেন্ট।
এটা ছিল হোটেল রাজবাড়ি রেস্টুরেন্ট। আমাদের সবসময় ট্যুরে ইভেন্টে সবসময় আমরা চেষ্টা করি পানসি রেস্টুরেন্টে খাবারের জন্য, কিন্তু এবার পানসিতে আমরা যেহেতু বুকিং করতে লেট করছি, যার জন্য পানসিতে আমরা পাই নাই। এই জন্য আমরা চলে যাই হোটেল রাজবাড়ি রেস্টুরেন্টে। আমাদের এই প্যাকেজে সকালবেলা আমাদের খাবার ছিল ভুনা খিচুড়ি, মুরগির মাংস। এটা ছিল আমাদের সকালে খাবারের মেনুতে।
এই মুহূর্তে আমরা আছি সারিঘাট। সো এখান থেকে আমার নালাখালে যাওয়ার যে জায়গাটা, এখান থেকেই। সো আর এটা হলো নালাখালে যে জায়গাটা ঢোকার এই স্পটটা, এখানে থাকবো আমাদের বাস। এখান থেকে আমাদের নামতে হবে। তো এখান থেকে নালাখাল শুরু হবো, তারপরে বাকি যে স্পটগুলো আছে মায়াবী ঝর্ণা বা জাফলং, আদার্স চা বাগানগুলো। সো চলেন আগে নালাখাল থেকে ঘুরে আসি।
সো গাইস, ওখান থেকে মূলত আমাদের বোট সাইরা দিছে, এই যে ফুল বোট সাইরা দিছে। এখন আমরা আছি বোর্ডের ভিতরে, সামনে আর এক আরো দুইটা গেছে সামনে, একটা না সরি দুইটা। এই হলো বোট। এই যে এগুলো একটুখানি ছোট বোট, যেটা হাওয়ারের টাঙ্গুয়ার হাওরের বোর্ডের মতো না, এগুলো একদম ছোট বোট। তো এখান থেকে মেবি আমাদের লালাখালের যে ভিউ পয়েন্ট গুলো, আমাদের ওইদিকে যেতে হবে। দেন ওই পাশে কিছুক্ষণ ঘুরাবে, ঘুরানোর পরে দেন আবার ওখান থেকে ব্যাক করাবে। হয়তো বা এখানে আমরা এক দেড় ঘন্টার মতন সময় দিমু। এরপরে আমাদের পরে যে স্পটগুলো আছে, যেমন জাফলং আছে, মায়াবী ঝর্ণা আছে, আরো আদার্স চা বাগান আছে, মাজার আছে, সো ওগুলো আমরা এই লালাখাল শেষ করে ঘুরবো। সো চলেন আমরা একটু ভিতরে যাওয়া যাক। গাইস, এখানকার পানিটা যদি দেখেন, এখানকার পানিটা একদম গাঢ় নীল, মানে একেবারে গাঢ় নীল। এই পাশে পানি বা আদার্স এই পাশের পানি, এটা পুরোটা নীল। আর এদিকে আমরা এখন আছি পুরো বোর্ডের উপরে, উপরে আছি বোর্ডের। আর এখান থেকে লালাখাল আর একটু ভিতরে যাবো, মানে আমরা এখন লালাখালি আছি, মানে আমরা আরো ভিতরে যাবো, আরো ভিতরে যেয়ে কিছু ছবি টবি তুলবো, আরো ভিতরে কিছু স্পট আছে ওগুলাই যাবো। আর এখানকার পানিটা হচ্ছে যে ওখানে আমরা যে প্রথম যখন নামছিলাম, আহ, তার থেকে এই পাশে পানিগুলো আরো নীল, হয়তো সম্ভবত ভিতরে আরো নীল পামু। সো চলেন একটু ভিতরে যাওয়া যায়। এই যে এটা মূলত লালাখালটা, এখানে আমগো দেখা দিয়ে আমগো নৌকা দেখা দেখি বাকি সব নৌকাগুলো আইছে। এখানে টুরিস্ট গুলো আছে, এরা মূলত একটু ঘুরবো টুরবো দশ পনেরো মিনিট, ঘোরার পরে তো আবার ব্যাক করবো। সো আমাদের লালাখাল ভ্রমণ শেষ। এখন আমরা আমাদের নেক্সট যে গন্তব্য আছে চা বাগান, চা বাগানের দিকে যাব। এখন আমরা যে জায়গাটা আছি এটা হলো যে আমাদের দ্বিতীয় টুরিস্ট স্পট, যেটা চা বাগান ছিল। সো আমরা এখন চা বাগানের মাঝখানে আছি। যেমন আমাদের উল্টা পাশে চা বাগানটা, এই পাশটা চা বাগান, বাট এই পাশে যদি একটু ভিউ দেখি, এই যে এই পুরো রাজ্যটা, এটা পুরোটা মেঘালয় রাজ্য। এই যে পুরো রাজ্যটা, ওখানে ওই যে army camp, army camp, army camp. এখানে বাংলাদেশিদের জন্য এই যে ই দেওয়া আছে, এটার ওই পাশে বাংলাদেশের জন্য ঢোকা নিষেধ। ওই পোস্টার নাম হলো যে শ্রীপুর। এই যে এটা শ্রীপুর চা বাগান, এটা হলো শ্রীপুর চা বাগান। ওই পাশে যেটা আছে এটা শ্রীপুর চা বাগান, আর এই পাশে হলো বাংলাদেশের জন্য। ঠিক আছে, এই পর্যন্তই আমাদের, মানে ওই লাইনের আমরা ওই পারে যাওয়া সম্পূর্ণ নিষেধ, যেটা ইন্ডিয়ান ভাবে। সো আমরা এই জায়গাটা ওই পারে আমাদের যে চা বাগানটা আছে, বাংলাদেশের যে টুরিস্ট চা বাগানটা, এটা ঘুরবো। দেন আমরা এখানে বিশ থেকে পঁচিশ মিনিট সময় দেবো, সর্বোচ্চ আধা ঘন্টা সময় দেবো। দেন এখান থেকে আমরা ব্যাক করে আমাদের নেক্সট যে গন্তব্যগুলো আছে, যেমন জাফলং, সাদা পাথার, এইসব গন্তব্যগুলো যাওয়ার চেষ্টা করবো। সো চলেন এখানকার কিছু ভিডিও দেখে আসি আমরা।
তো আমাদের এটা ঘোরা শেষ, এখন আমরা যাবো আমাদের নেক্সট স্পট যেটা জাফলংয়ের দিকে। সো চলেন যাওয়া যাক জাফলং। সো গাইস, অনেক প্রায় এক দেড় ঘন্টা জার্নির পরে আমরা এখন আছি জাফলংয়ে। সেম এই যে জাফলংয়ের যে মেঘালয় পাশটা, এটা ওই পাশটা ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। আমরা এখন জাফলং জিরো পয়েন্ট যেটাকে বলে, জাফলং জিরো পয়েন্টের পাশে আছি। সো এখান থেকে আমাদের বাকি যে ট্যুরিস্ট স্পটগুলো আমরা ওই জায়গায় যাব। ওই জায়গা থেকে দেন আমরা আমাদের দুপুরে খাবার খাবো তিনটার দিকে, তিনটার পরে দেন আমরা ব্যাক করার চেষ্টা করবো। এটা পুরোটা ইন্ডিয়ার রাজ্য, এই যে মাঝখানে একটা কাটাতারের বেড়া, এই পাশ বাংলাদেশ, ওই পাশ ইন্ডিয়া। আর এই যে মেঘালয় রাজ্যের যে উপরে যে মেঘগুলো দেখা যায়, এটা পুরোটা মেঘালয় রাজ্য। যে মেঘালয় রাজ্য ওইখান থেকে দেখা যাচ্ছে, এটা উপরে যে মেঘগুলো দেখা যাচ্ছে এটা পুরোটা মেঘালয় রাজ্য। আর এই নিচের যে এই যে ভাঙ্গাচোরা ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো সব ইন্ডিয়া। এখান দিয়ে আরো সামনে দিয়ে দেবো ওই যে আমাদের যে মেইন হোস্ট নাফি, নাফি, এই যে নাফি আমাদেরকে গাইড করতেছে।
ভাই বাসামু ভাই,
এই যে নাফি ভাই, নাফি ভাই একটু আপনারা আপনার ক্যামেরা দেখতে চাচ্ছি।
আমারে না কর আমারে না করছে মেয়েগুলো কথা কইতে।
নাফি ভাই, এখন আমরা এখান থেকে কোথায় যাব?
সর, তোর লগে অ্যাড আছি আমি, এটি সামনে আইবো সর।
না না, আমাদেরকে ওই হাওয়ারের মতন একটা গাইড দেন, হাওয়ারে যেরকম বলছিলেন।
আমরা এখন জাফলং জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। এইখান থেকে মায়াবী ঝর্ণায় যাইতে আমাদের প্রায় বিশ মিনিটের মতো লাগে।
হুম, তারপর
মায়াবী ঝর্ণা এখান থেকে কাছেই, কিন্তু বোর্ড অনেক রিস্কের জায়গা দিয়ে যায়। তো আমরা এখন মায়াবী ঝর্ণার দিকে যাচ্ছি।
তারপরে
সবাই সবাই জিহাদের ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কেউ যদি ট্যুরে যেতে চান অবশ্যই জিহাদের সাথে যোগাযোগ করবেন।
তো আপনারা চাইলে এই যে জিরো পয়েন্ট যে প্লেসটা, এই জায়গায় ছবি তুলতে পারেন। এটা যেহেতু জাফলংয়ে আসলে এই জায়গাটা ছবিটা তোলা দরকার, কারণ এটা একটা স্মৃতি, এটা অনেক পর্যটক এখানে এসে ছবি তোলে, এখানে ছবি তোলা দরকার। সো এখান থেকে আমাদের এখন গন্তব্য হলো মায়াবী ঝর্ণা আর সাদা পাথর। সো আমরা আগে সাদা পাথর যাবো, দেন আমরা মায়াবী ঝর্ণা যাবো। সো চলেন যাওয়া যাক এখন। এখান থেকে মেবি আগে বোট রিজার্ভ করতে হবে, আগের বারের মতন। আগের বারে যখন আমরা এসেছিলাম তখন আমাদের বোট রিজার্ভ করতে হয়েছে, এবারও বোট রিজার্ভ করতে হবে। চলেন, এই পাশটা পুরো একটা বাজার, পুরো একটা বাজার। নিচে নামলে জাফলং জিরো পয়েন্ট থেকে আপনি যখন নিচে নামবেন তখন এই পাশে একটা বাজারের মতন দেখতে পারবেন, যেখানে অনেক রকম পার্সেল পেয়ে যাবেন, যেমন নাস্তা খাওয়ার জন্য ফাস্টফুডের দোকান, ভাত, তারপর ফুচকা, চটপুরি বা এভরিথিং টুকটাক খাবারের জিনিসপত্র পেয়ে যাবেন। বা ওই পাশে আপনারা যে বাজারটা দেখতেছেন আমার পিছনে, এই বাজার থেকে আপনারা ইন্ডিয়ান যেসব প্রোডাক্টগুলো আছে, মুভ বা ফেস ওয়াশ টাইপের জিনিসগুলো আপনারা এখান থেকেও কিনতে পারবেন। এটা হলো এখানের অবস্থা। আর আমাদের সাদা পাথরটা হচ্ছে ওই পাশে সামনে। দেন আমরা আগে এই পাশ থেকে আইসি, এখন একটা সবাই কথা বলবো, দেন সিদ্ধান্ত নেবো কোথায় কতক্ষণ সময় দেবো। সো চলে একটু পরে আবার আসতেছি।
কাকা, এই কাকা উঠো, কাকা, ওই চাচা।
আমাদের নৌকার মাঝি, আমাদের নৌকার মাঝি।
গাইস, এখান থেকে যাওয়ার সময় যে পানিটা, ভাই পানিটা অসাম লেভেলের ঠান্ডা, আর চারপাশের ভিউটা যা বলার বাইরে, অনেক সুন্দর যা বলার বাইরে। আর এপাশে মেঘালয় রাজ্যটা দেখতে দেখতে যাওয়া, মেবি একটা army camp, Indian army camp, এই যে হলুদ যেটা আছে এটা আর্মি ক্যাম্প। সো আমরা এখান দিয়ে ভিতরে ঢুকবো মায়াবী ঝর্ণাটার সামনে। ও আমরা বলা যায় ঝর্ণার ফুললি কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে এখানকার চারপাশের ভিউটা প্লাস পানি প্লাস বাতাস আরও মানে জায়গাটা আরও সুন্দর করে তুলছে। তো আমি বলবো ভাই, পার্সোনালি বলবো, একবার হলো লাইফে একবার হলো মায়াবী ঝর্ণা থেকে ঘুরে যাও, একবার হলো জাফলং, মায়াবী ঝর্ণা, তারপর এই পাশে যে মেঘালয় রাজ্যগুলো, এগুলো একবার ঘুরে যাও, অনেক সুন্দর এইসব জায়গাগুলো, আর ঘোরার জন্য বেস্ট। বাসায় বসে না দেখা একদিন ওয়ান ডে একদিন সময় নিয়ে ঘুরে আসো, আর সব থেকে কম খরচে যেতে পারো, বেশি না, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়। সো ফুল ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই যোগাযোগ করুন, অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক দিয়ে গ্রুপে যোগাযোগ করুন। সো আমরা এখন যাব মায়াবী ঝর্ণার দিকে। মায়াবী ঝর্ণা শেষ করে আমরা আবার ব্যাক আসবো আমাদের সেই
কাঙ্ক্ষিত স্পট যেখানে আমরা নামছিলাম, জাফলং জিরো পয়েন্ট।
জাফলং জিরো পয়েন্টের। দেন এখান থেকে আমরা দুপুরে খাবার খাবো, দুপুরে খাবার খেয়ে তারপর আমরা ব্যাক করবো। সো আমরা প্রায় বলতে গেলে মায়াবী ঝর্ণার কাছাকাছি। আর এই পাশের জায়গা, এই পাশটা, মাঝখানে বোট আর মাঝখানে তুমি, এই দুইটা স্পট না একটা অন্যরকম আছে না সৌন্দর্য তৈরি করে দেয় ভাই, একটা অন্যরকম সৌন্দর্য তৈরি করে দেয়। সো চলেন যাওয়া যাক মায়াবী ঝর্ণার দিকে। মায়াবী ঝর্ণার যে নৈকিক দিক, যে সৌন্দর্যটা আছে সম্পূর্ণ ফুটিয়ে তুলবো আজকে আপনাদের কাছে। সো চলেন যাওয়া যাক মায়াবী ঝর্ণার দিকে। সো গাইস, দেখতে দেখতে আমরা তিনজনে চা খাইতে খাইতে
ঝর্ণায় যাচ্ছি,
যদি যদি পিসিতে ক্যামেরা ঘুরাই, এই যে ঝর্ণাটা, আর এখানকার যে চাটা না, এই চাটার স্বাদ বা এরকম মজা ঢাকা বা ঢাকার বাইরে পাওয়া যাবে না, শুধু এই জায়গাটায় পাওয়া যায়।
মায়াবী ঝর্ণা।
এই যে এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত মায়াবী ঝর্ণা, হয়তো বা কেমন দেখতে আছেন জানি না ক্যামেরায়। সো চলেন এটার একটা নৈসর্গিক সৌন্দর্য ড্রোন ভিডিও আপনাদের সামনে ফুটিয়ে তুলি, ড্রোন ভিডিওটা।
ভাই সেরা সেরা গাইস, ওই ও জোস। গাইস, এই মুহূর্তে আমরা আছি জাফলং এর যে মায়াবী ঝর্ণাটা আছে আমাদের বাংলাদেশে, মায়াবী ঝর্ণাটা যেটা মেঘালয় সীমান্ত, মায়াবী ঝর্ণা যে পর্যন্ত ওঠা যায় এর সর্বোচ্চতম স্থানে আমি এখন এই মুহূর্তে আছি। সো এখন এই এখান থেকে যদি আমি আপনাদের একটু উল্টা পাশটা দেখাই ক্যামেরা দিয়া, তাহলে বুঝতে পারবেন এখান থেকে কি দেখা যাচ্ছে। পুরো জাফলংটা এখান থেকে শো করা যাচ্ছে। যদি আমি একটু সাইডে যাই, এটা একটা রিক্সি জায়গা, বাট দাঁড়ানো ঠিক না, বাট তারপরও দেখেন পুরো একদম মায়াবী ঝর্ণার সমস্ত স্তর। ওদিকে যাওয়া একদম সম্পূর্ণ নিষেধ, ওখানে লেখা আছে ওই পর্যন্তই। ওখান থেকে একদম সমস্ত স্তরটা মায়াবী ঝর্ণার, কে কোথায় আছে এভরিথিং, ওই যে জিরো পয়েন্ট সব দেখা যাচ্ছে এখানে। মানে জায়গাটা একটু রিস্কি লাগতেছে ভাই আমার কাছে, বাট অভ্যস্ত একদম ফুললি এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে জিরো পয়েন্ট যে শেষ পর্যন্ত, ওই পর্যন্ত যে জিরো পয়েন্ট। এই যে এখানকার পাশে যে দোকানগুলো আছে না, দোকানগুলোর পাশে একটা ভিউ, ওই যে মায়াবী ঝর্ণাটা। আমরা এখানে এক কাপ চা খাওয়াইতেছে মামায়, আহ যারা মামার তরফ থেকে। গোসল করার আগে এটা খাওয়াইলো, এখন এটা খাওয়াইলো। ওই এই চাটা আছে না, চাটা একটা কাহিনী কই। এই চাটা হয়তো বা ঢাকা পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার, দুই হাজার টাকা দামের চা পাইবেন, বাট এই চাটার যে ফ্লেভার না, এই যে আমার হাতের যে চাটা না, এটার ফ্লেভারটা আছে না, ওখানে পাইবেন না। তার কারণ বলি, যেমন এটা ওই যে চাপাতি আরও এভরিথিং মশলা মিলানো, একসাথে মিলানো, মিলানোর পর কি হয়েছে, চাটার ফ্লেভারটা অন্যরকম। মানে চাপাতি তো লাগবেই, কিন্তু বাট আদা আরও যেটি যে দিছে, দেওয়ার পর আছে না, ফ্লেভারটা অন্যরকম লাগতে আছে, যেটা মানে আমি আজ পর্যন্ত ঢাকা বা ঢাকার বাইরে পাই না এরকম স্বাদটা। এখানকার চাটা আসলে অবশ্যই চাটা ট্রাই করবেন আপনারা, এটা খাইলে অবশ্যই বুঝবেন এটার মজাটা কি।
সো আমরা এখন এখান থেকে সবাই আসলে আমরা এখান থেকে যাবো যে সাদা পাথর, সাদা পাথর থেকে যাবো যে জাফলং জিরো পয়েন্টে। তারপরে আমরা আমাদের দুপুরের খাবার খাবো, খাবার টাবার খেয়ে তারপর দেন ব্যাক করবো। ব্যাক করবো কি আর ওই পাশে কিছু প্লেস আছে, দুপুরে খাবার খাইতে খেতে পাঁচটা বাজে যাবো, তারপরে ব্যাক করবো। ওকে, তাহলে দেখা হচ্ছে একটু পরে, চাটো খেয়ে রেডি হয়ে নিই। ওকে, টাটা।
এটা ছিল সিলেটের খাসিয়া পল্লী, যা মায়াবী ঝর্ণা থেকে যাইতে সময় লাগে দুই থেকে তিন মিনিট, অথবা অনেক সময় দেখা যায় নদীতে পানি থাকলে পাঁচ মিনিটও লাগতে পারে। আপনারা চাইলে হাতে সময় নিয়ে এই খাসিয়া পল্লী ও পান বাগানটা ঘুরে যেতে পারেন। এখানকার স্থানীয় দোকানদারকে জিজ্ঞাসা করলেই তারা লোকেশনটা বলে দিবে খাসিয়া পল্লী ও পান বাগানের।
আমাদের দুপুরের খাবার হোটেল এইটা, এই যে সীমান্তর ভিউ যে রেস্টুরেন্টটা, ও সরি সীমান্ত, এটা ওয়ান, এটা টু, এই টুতে আমাদের খাবার ব্যবস্থা সীমান্ত ভিউ রেস্টুরেন্ট টুতে। সো চলেন যাওয়া যাক। আর এখান থেকে শরীরের অবস্থা বারোটা।
আমাদের এই ভ্রমণ প্যাকেজে ছিল দুপুরবেলা সাদা ভাত, আলু ভর্তা, উস্তাবাজি ও মুরগির মাংস, সাথে ছিল ডাল। ডাল আর ভাত ছিল আনলিমিটেড। এটা ছিল আমাদের দুপুরের খাবারের সেট মেনু।
সো গাইস, খাওয়া দাওয়া শেষে আমরা একটু বাইরে এসে হাঁটতে। আহ এই পাশটা জোস একটা প্লেস, এখানে আপনারা আসতে পারেন। আপনাদের বাসগুলো সবসময় ওই পাশে দাঁড়ানো থাকবো, আর এখান থেকে ঘুরে যেতে পারেন।
এটা ছিল আমাদের লাস্ট যে স্পটটা, হযরত শাহজালাল মাজার। সো এটা ছিল আমাদের প্যাকেজের সব থেকে লাস্ট যে স্পটটা। তো এটা ছিল মাজারের সামনে দিয়ে ঢোকার সময় অনেকগুলো তসবি বা এরকম ইসলামিক ধার্মিক যে জিনিসপত্রগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সো চলেন এখানে একটু মাজারের ভিতরে ঢুকে যাই।